আসসালামু আলাইকুম, সকলে আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটি হলো টাঙ্গাইলের মিনি স্টেডিয়ামে ঐতিহাসিক ফাইনাল খেলার ভিডিও। ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, একটি হলো যমুনা এক্সপ্রেস আর অন্যটি হলো আয়ান এফসি। আমরা সবাই যমুনা সেতু থেকে দুটি বাসের মধ্যে করে সেই স্টেডিয়ামের দিকে রওনা দিচ্ছি। টাঙ্গাইল পর্যন্ত ভালো রাস্তা, তারপরেই রাস্তাগুলো একটু ছোট, যার কারণে বাস নিয়ে যাইতে অনেক সমস্যা হয়। ছাদের উপরে থাকলে গাছের ডালপালার অনেক বাড়ি খেতে হয়। তারপরেও আমরা ছাদের উপরে উঠে গেছি, কারণ বাসের ভিতরে কোনো জায়গা নেই। বাস থেকে নেমেই স্টেডিয়ামের দিকে হেঁটে যাচ্ছি, কারণ এ পরিমাণ গাড়ি ঘোড়ার ভিড়, যার কারণে বাস ভিতরে আসতে পারছে না। এসেই দেখি স্টেডিয়াম, মিনি স্টেডিয়ামের ভিতরে মানুষজন দিয়ে সব ভরে গেছে, পা ফালানোর জায়গা নেই। তারপরও দর্শক দেখা যাচ্ছে আসতেই চলেছে। তিনটার মধ্যে স্টেডিয়ামের এমন অবস্থা, খেলা শুরু হওয়ার আগ পর্যন্ত এরকম দর্শক আসতেই চলেছে। সে কোনো ছোট রাস্তার কারণে বাস আসতে দেরি করেছে, যার কারণে আমরা পিছিয়ে পড়ে গেছি। যমুনা এক্সপ্রেস এবং আয়ান এফসির সব খেলোয়াড়ই মাঠে উপস্থিত, তারা ওয়ার্ম আপ করছে। দু দলের খেলোয়াড়ই খুবই পারদর্শী খেলোয়াড়, সব নাম করা খেলোয়াড় এবং ফরেনাররা। কমিটির লোকরা অনেক ভালো, তাদের দায়িত্ব পালন করছে এবং চারপাশে থেকে তারা দেখতাছে কোনো দর্শক যেন বিশৃঙ্খলা সৃষ্টি না করে এবং মাঠের বাইরে বসার জন্য সকলকে আদেশ দিচ্ছে। দেখতে দেখতে এ পাশে খেলা শুরু হয়ে গেছে। দু দলের প্রতিপক্ষই খুবই ভালো মানের খেলোয়াড় এবং একজন খেলোয়াড় আছে আগামীকাল বিয়ে করেছে, সাতাইশ তারিখে বিয়ে করেছে, আঠাইশ তারিখেই খেলার জন্য টাংগাইল মিনি স্টেডিয়ামে এসেছে। খেলোয়াড়টির নাম কসাই শাওন, যাকে সবাই এক নামে চেনে। তার কাছে মনে হয় বিয়ের থেকে খেলা আগে, তাই তো মাঠে চলে এসেছে নতুন বউ রেখে। দুপক্ষের হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝে হাফ টাইমের খেলা শেষ হয়ে যায় কোনো গোল না করে। দুদল প্রতিপক্ষই অনেক সুন্দর আক্রমণ এবং ডিফেন্ডারদের তাদের ড্রিবলিংয়ের পারদর্শীতে সব দর্শকের মন জয় করে ফেলেছে। হাফ টাইম হওয়ার সাথে সাথেই দু দলের খেলোয়াড়দের কোথায় কোথায় খেলা ভুল আছে সেটা বলে দিচ্ছে। খেলাটি অনেক সুন্দরভাবে হচ্ছে, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি, যার কারণে খেলাটি দেখার জন্য সকলে আকুল হয়ে আরও অপেক্ষা করেছে কোন দল জেতে।
হাফ টাইমের শেষেই দ্বিতীয় হাফের শুরুতেই আয়ান এফসির ফরেনার একটি দুর্দান্ত গোল করে গোল ব্যবধান এক শূন্যতে এগিয়ে যায় আয়ান এফসি একাদশ। রেফারি ছিল চারটা, একটা রেফারি যে খেলা পরিচালনা করছে টাইম পর্যন্ত একজন ছিল, তিনি ছিলেন টাঙ্গাইলের অভিজ্ঞ সবচেয়ে। দ্বিতীয় হাফ টাইমে টাঙ্গাইলের সবচেয়ে ভাইরাল রেফারি রবিন স্যার পুনরায় খেলা চালু করেন। খেলা অনেক ভালোভাবে তিনি ভালোভাবে খেলাটি চালিয়ে যাচ্ছেন। দু দলের প্রতিপক্ষ কেউ কাউকে ছাড় দিতেছে না। একটি গোল খাওয়ার পরেই এক এক টানা গোল হয়ে যায়। তিনটি গোলের মাধ্যমে তিন শূন্যতে রায়ান এফসি একাদশ জয় লাভ করে এবং যমুনা এক্সপ্রেস তিন শূন্য ব্যবধানে হেরে যায়। যা যা দেখে দর্শকরা বলে, এ কেমন খেলা, কেউ এই খেলাটি মানতে পারে নয়, এত সুন্দর খেলা হঠাৎ করে এরকম হয়ে গেল কেমনে? যার ফলে রায়ান এফসি একাদশ মোটরসাইকেল চ্যাম্পিয়ন হয়ে নিয়ে যায়। অন্যদিকে রানার্স আপ হয়ে যমুনা এক্সপ্রেস ফ্রিজ নিয়ে চলে যায় তাদের বাড়িতে। বিজয়ীদের জয় উল্লাস, রায়ান এফসি একাদশের জয়ের ধ্বনিতে মাঠ গ্যালারি ফেটে উঠছে। আপনাদের মাঝে আবার দেখা হবে নতুন এক কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।